তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আর গাইস ডাইরেক্ট আমার সাথে কথা বলার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক কিন্তু দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই চেক করবেন। সেখানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অ্যাড হতে পারেন, অ্যাড হয়ে কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারেন আপনার সমস্যা নিয়ে। তো হ্যালো গাইস, আজকে হেয়ার কাটিংটা ডাইরেক্ট একদম মানে সাধারণভাবে সিম্পল ভাবে আজকে হেয়ার কাটিংটা দেখাবো, ঠিক আছে? একদম বসা থাকবে হেয়ার কাটিংটা একদম স্লোভিং করে, ঠিক আছে? তো দেখুন শর্টকাটে আমি কিভাবে কম সময়ের মধ্যে হেয়ার কাটিংটা করব। তো গাইস দেখুন আমি লাগিয়েছি এক নাম্বার, এক নাম্বারটা আমি কতটা তুলতেছি অবশ্যই ধ্যান রাখবেন, ঠিক আছে? দেখুন এইটুক জায়গা কিন্তু বাড়তি রেখে আমার কাটতে হবে। এটা কিন্তু আমি কেসি দিয়ে বা মেশিন দিয়ে স্লোভিং করে দেব। দেখুন কতটা জায়গা আমি রেখে দিচ্ছি, আর নিচটা কিন্তু 0.5 হবে। দেখুন একদম শর্টকাট কিন্তু হেয়ার কাটিংটা হবে, সহজ পদ্ধতিতে মেশিনটা চালাচ্ছি। দেখুন এটা স্লোভিং হবে। তো গাইস কেসি কিভাবে ধরবেন বা কেসি কয় প্রকার ও কি কি, আমার কিন্তু একটা ভিডিও অলরেডি ছাড়া রয়েছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। কেসির প্র্যাকটিসটা ঠিক মতো করে নেবেন। যেহেতু আমার নিচটা 0.5 হবে, তো এক নাম্বারটা মারা শেষ আমার, লাগিয়েছি আমি 0.5। এই যে 0.5 দিয়ে নিচটা আমি কিন্তু স্লোভিং করে মিলিয়ে দেব। দেখুন 0.5 লাগিয়েছি গাইস, সুন্দর একটা হেয়ার কাটিং হতে চলেছে। দেখুন আমি 0.5টা আমি কিভাবে স্লোভিংটা মেলাচ্ছি। দেখুন 0.5 লাগিয়েছি। 0.5টা যদি আপনার চালাইতে অসুবিধা হয় তো অবশ্যই ওই যে আমার আগের যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এক নাম্বার দাঁতগুলো ভেঙে দিয়ে 0.5টা আমি সেভাবেও চালাতে পারেন। যারা 0.5টা স্লোভিংটা মেলাতে না পারে তাদের জন্য কিন্তু আমার ওই কিমি মেশিনের যে সেটিংটা রয়েছে, চাইলে আগের ভিডিও আমার দেখে আসবেন কিভাবে 0.5টা আপনি মেলাবেন।
তো দেখুন 0.5। তো গাইস আপনি কিন্তু এই সাইডটা যেটা আমি এখন স্লোভিং করব সেটা কিন্তু আপনি চাইলে কেসি দিয়েও করতে পারেন। তো আমার সুবিধার্থে আমি কিন্তু মেশিন দিয়ে করব। দেখুন মেশিন দিয়ে কিন্তু স্লোভিংটা ভালো হয়। দেখুন মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন, এতে কিন্তু আমার স্লোভিংটা ভালো আসবে হেয়ার কাটিং এর। তো দেখুন এই জায়গাটা আমি বানিয়ে নেব। দেখুন এটাতে কিন্তু আমার সময়টা খুব কম লাগলো হেয়ার কাটিংটাতে। যদি আমি কেসি দিয়ে মেলাতাম তো অনেকটাই সময় লেগে যেত, তাই কিন্তু আমি মেশিন দিয়ে করে দেখাচ্ছি। বা মেশিন দিয়ে কিন্তু আমার ফিনিশিংটাও ভালো আসবে আর অ্যাডভান্স হেয়ার কাটিং হয়ে যাবে, অ্যাডভান্স লেভেলের একটা হেয়ার কাটিং চলে আসবে। দেখুন দেখুন কেসির থেকে কিন্তু মেশিন দিয়ে স্লোভিংটা আমার ভালো হচ্ছে, কারণ মেশিনটা এক লেভেলে কাটে আর কেসি দিয়ে সময়টাও বেশি লাগে। দেখুন তো গাইস কেমন হচ্ছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন। আর গাইস ডাইরেক্ট আমার সাথে কথা বলার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই চেক করবেন। সেখানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অ্যাড হতে পারেন, অ্যাড হয়ে কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারেন আপনার সমস্যা নিয়ে, বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যুক্ত হতে পারেন। তো দেখুন দেখুন গাইস, এখন যদি আমি এটা কেসি দিয়ে করতাম কতটা সময় লাগতো, এখানে কিন্তু আমার কম সময়ের মধ্যে ফিনিশিংটাও ভালো আসলো, ঠিক আছে। তো দেখুন তো দেখুন আমার এই সাইডের রাউন্ডটা হালকা করে করে দেব। অবশ্যই বেশি দূর চাপানো যাবে না, যদি বেশি দূর চাপানো হয় তাহলে কিন্তু হেয়ার কাটিংটা নষ্ট হয়ে যাবে, খারাপ লাগবে। তো দেখুন এই জায়গাগুলোতে একটু বাড়তি চুল রয়েছে, দেখুন এই বাড়তি চুলগুলো আমি এইভাবে কেটে দেব আর একটু করে কেসিটা হালকা করে চালিয়ে দেব, তাতে কিন্তু ফিনিশিংটা আরো বেশি ভালো আসবে আমার হেয়ার কাটিংটার। তো দেখুন গাইস, হালকা হালকা করে আমি কেসিটা মেরে দেব। দেখুন তো দেখুন মেশিন দিয়ে কাটার পরে শুধু এই কাজটা আপনাকে করতে হবে, হালকা হালকা করে আর একবার কেসিটা চালিয়ে দিতে হবে। দেখুন আমার সাইডটা কিন্তু কমপ্লিট। দেখুন তো গাইস আমি এখানে 0 ডিগ্রি হেয়ার কাটিং করব। তো দেখুন 0 ডিগ্রিতে আমি কিভাবে হেয়ার কাটিংটা করব, একদম এই যে ডাইরেক্ট তুলবো, এই যে আমার কেসিটা নিয়েছি, এই যে দেখুন এটাকে বলে 0 ডিগ্রি। আর দেখুন আমি যে ভিডিওটা ছেড়েছিলাম রেস্টিং মুড, এই যে দেখুন আমি এখানে কিন্তু রেস্টিং মুডে নেব, কেসিটা এই যে ছেড়ে দিলাম, এই যে এখানে যাবে এইভাবে। এই দেখুন এখন যদি আমি ক্লায়েন্টকে ব্যবহার করি কেসিটা কিন্তু ক্লায়েন্টকে লাগবে না, এর জন্যই কিন্তু রেস্টিং মোডে অবশ্যই নিতে হবে। আর রেস্টিং মোডে নেওয়ার পরে এইভাবে চুলটা তুলবেন, তোলার পরে দেখুন এই যে আমার যে কেসিটা রয়েছে, কেসিটার দিকে দেখুন, এই যে ছেড়ে দিয়েছি একটা, এই দিকে একটা এসে দিয়ে দেখুন এই চলে আসলো, এই আঙ্গুলটা এখানে চলে যাবে। আর দেখুন এই যে আমার আবার কাটিং মোডে চলে আসলো, কাটিং মোডে চলে আসলো। এইভাবে একটা এখানে যদি আঙ্গুলটা দেন তাহলে কিন্তু একটা সাপোর্ট থাকবে। আর 0 ডিগ্রি এভাবে কাটলে কিন্তু কাটিংটা এক লেভেলে আসবে। তো দেখুন এই এভাবেই কিন্তু আমাকে পুরোটা কাটতে হবে। তো দেখুন দেখুন আবার রেস্টিং মোডে নিয়ে যাব, আবার এভাবে কাটবো। দেখুন আবার রেস্টিং মোড, কাটিং মোড। দেখুন এটা প্র্যাকটিস করবেন, স্পিডে স্পিডে হয়ে যাবে। আমার মতো করে স্পিডে আপনারাও করতে পারবেন, প্র্যাকটিসটা ঠিক মতো করেন। তো দেখুন এটা কিন্তু একদিনে সম্ভব না, এটা প্র্যাকটিস করলেই কিন্তু। দেখুন 0 ডিগ্রি হেয়ার কাটিং করতেছি, ডিগ্রি কিন্তু আরোটা সিস্টেম রয়েছে, শুধু একদিকে কেটে কিন্তু লেভেল হবে না চুলটা, ঠিক আছে? দুই দিক বা তিন দিকে কেটে আমাকে করতে হবে। তো দেখুন আমার এটা প্রথম স্টেপ যাচ্ছে, তিনটে স্টেপে কাটতে হবে। এই ভুলটা কিন্তু সবাই করে থাকে, একদিকে কেটে কিন্তু ছেড়ে দেয়। এই দেখুন আমি এখানে চুলটা তুললাম, দেখুন এখানে ছোট বড় রয়েছে, এটাকে আবার আমাকে লেভেল করতে হবে। দেখুন এই সাইড দিয়ে আবার রেস্টিং মোড, আবার একটা চুল তুলবো, দেখুন ছোট বড় রয়েছে, এটাকে কাটবো, রেস্টিং মোড, আবার কাটিং মোড। দেখুন ছোট বড় রয়েছে, এটা কিন্তু চেক করতে হবে, তবেই কিন্তু আপনি একটা প্রফেশনাল হেয়ার কাটিং করতে পারবেন এক লেভেলে। দেখুন গাইজ, যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর অবশ্যই আপনার মতামতটা জানান যে ভিডিওটা কেমন হয়েছে হেয়ার কাটিংটা। তো দেখুন এটাতে কিন্তু আমার চুলটা এক লেভেলে চলে আসলো, কিন্তু গাইস এই চুলটা কিন্তু এখনো লেভেল হয়নি, আর একবার চেক করে নিতে হবে। তো দেখুন এই দিক থেকেও আমার কাটা শেষ। তো গাইস আমাকে এখন এই দিকে আর একবার দেখতে হবে ছোট বড় রয়েছে কি না। তো দেখুন এখানে কিন্তু ছোট বড় রয়েছে, এই দিকে কাটলে কিন্তু আমার ফিনিশিং হয়ে যাবে। তো দেখুন এই যে ছোট বড়টা রয়েছে, শুধু জাস্ট ছোট বড়টা লেভেল করব আমি, তবেই কিন্তু একটা মানে এক লেভেলে আপনি 0 ডিগ্রি হেয়ার কাটিংটা করতে পারবেন। তো দেখুন ছোট বড় রয়েছে, এটাকে কেটে দেবো। তো দেখুন এখন কিন্তু একটা এক লেভেলে হেয়ার কাটিংটা চলে আসলো। তো ফাইনালি গাইজ আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কেমন হয়েছে।